পুরো রাস্তায় আসলে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল, এর মধ্যে দিয়ে রাইড করতেছি। এখন এই পাহাড়ের মধ্যে দিয়ে রাইড করতেছি, দুই পাশে পাহাড়ের যে নান্দনিক ভিউ, এক কথায় জাস্ট জোস। মিরিঞ্জা বাগানপাড়া রোড, এই যে মিরিঞ্জা ভ্যালি, এখানে কোথাও হবে এই রাস্তা মনে হয় খুব সম্ভব।
এই যে তো Mirinja Valley resort and restaurant.
সময় যখন সকাল 11:06, আমি চলে আসলাম এখন যে জায়গায়, সেটা হচ্ছে ইয়াংছা সেনা ক্যাম্প। এখানে আমাদের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপিটা জমা দিয়ে আমরা দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছি লামা বাজার মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। আর আমি এই মুহূর্তে যে রাস্তায় রাইড করতেছি এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে সুন্দর এবং কর্নারিংয়ের রাস্তা। এখানে বাইক চালায় অন্যরকম একটা মজা পাওয়া যায়। আর বৃষ্টির মধ্যে দিয়েও গোপ্রোটা একটু অন করলাম জাস্ট কিছু ফুটেজ আপনাদেরকে আসলে উপহার দেওয়ার জন্য। আমি জানি না আসলে ক্যামেরাতে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, ওয়াটারপ্রুফ কেসটা আসলে লাগাই নাই। রাইডিংয়ের একটা সুন্দর ফুটেজ কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে এখান থেকে খুব সম্ভবত রাস্তা ধস হয়েছিল, এখন খালি কর্নারিং আর কর্নারিং, কর্নারিং আর কর্নারিং, অসাধারণ লাগতেছে। অনেকদিন পরে আজকে আসছি হচ্ছে বান্দরবন, এবং বান্দরবন আসার পরে বেশ ভালো লাগতেছে। বান্দরবন না আসলে বান্দরবনের যে মজা এটা আসলে ফিল করা যায় না। যদি কেউ পাহাড় এক্সপ্লোর করতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই এই বান্দরবন আসতে হবে। আর আমরা লোহাগড়া হয়ে চকরিয়া হয়ে দেন আমরা লামায় ঢুকছি, লামা হয়ে আমরা মিরিঞ্জা ভ্যালিতে ঢুকবো। দেন মিরিঞ্জা ভ্যালি থেকে আমরা আগামীকাল এক্সপ্লোর করব বান্দরবনের থানচি, ডিমপাহাড় থানচি, তারপরে কুরুকপাতা রোড, পোয়ামুহুরি, তমাতুঙ্গি। হ্যাঁ, এরপরে দেন আমরা ব্যাক করব হচ্ছে মেন শহর দিয়ে, that means Nilgiri, Nilachal. হ্যাঁ, এই রাস্তাগুলো দিয়ে আমরা ব্যাক করব। অসাধারণ লাগতেছে, এখানে বাইক চালায় অন্যরকম একটা ফিল পাওয়া যায়, কারণ এই রাস্তাটা আমার অনেক ফেভারিট একটা রাস্তা। আমি আমার লাইফের বেশ বিচিত্র কিছু সময়, বিচিত্র কিছু ট্যুর এই রাস্তায় সম্পূর্ণ করছি। সো এইখানে রাইড করে অন্যরকম একটু মজা পাওয়া যায়। আমি জাস্ট ক্যামেরাটা সেট আপ করার জন্য একটু পিছিয়ে পড়ে গেছি। আমার ট্যুরমেট যারা আছে তারা আমার চাইতে একটু সামনে। আমি জানি না স্টিল যে বৃষ্টির মধ্যে দিয়েও গোপ্রোতে আপনারা কেমন ওয়েদার পাচ্ছেন বা কেমন ফিল করতেছেন, ভালো কিছু পাচ্ছেন কিনা বা ভয়েস ক্লিয়ার আসতেছে কিনা তাও জানি না। আমি আসলে একটু রিস্ক নিয়ে নিছি। এত সুন্দর একটা রাস্তা, পাহাড়ি রাস্তা, বর্ষণ মুখর সকালে বাইক রাইড করতেছি, সম্পূর্ণ কর্নারিংয়ের রাস্তা, বেশ দারুণ লাগতেছে। বাইক এখন থার্ড গিয়ারে চলতেছে।
মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স, that means আমরা কিন্তু মিরিঞ্জা ভ্যালির ইয়েতে চলে আসছি খুব সম্ভবত। এখানে আশেপাশে কোথাও হবে মিরিঞ্জা ভ্যালি। আর দূরে কিন্তু ডান পাশে অলরেডি দেখা যাচ্ছে পাহাড়ের যে ভিউ, সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আমি জানি না এখান থেকে ডিম পাহাড় দেখা যাবে কিনা, যদি দেখা যায় তাহলে তো বেশ ভালোই। আচ্ছা, এইখানে দাঁড়াইছে সব। ও, পাহাড়ের মধ্যে মেঘ, কই বৃষ্টির মধ্যে দিয়েও রাইড করতেছি। বাম পাশে কিন্তু পাহাড়ের মধ্যে হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। পাহাড়ের যে র ফিল সেটা কিন্তু আমরা এখন পাচ্ছি। আর এই দৃশ্যগুলো দেখানোর জন্যই মূলত এই ক্যামেরাটা অন করছি। তো ইন্ট্রোটা দিয়ে দেই। আসসালামু আলাইকুম and hey everyone, this is Hasib and welcome to my YouTube channel and Facebook page Poth Chola Biker. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমি জানি না মিরিঞ্জা ভ্যালি কোথায়, এখানে আশেপাশে হবে মিরিঞ্জা ভ্যালি। একটু জিজ্ঞেস করতে হবে যে মিরিঞ্জা ভ্যালিটা আমরা রেখে আসছি কিনা, আমি এখনও শিওর না, আশেপাশে হবে কোথাও। জিজ্ঞেস করছিলেন কাউরে? জিজ্ঞেস করতে হবে তো ভাই, এখানেই তো আশেপাশে। একটু কাউরে জিজ্ঞেস করেন, নাহলে কিন্তু অনেক আগায় যাচ্ছি কিন্তু রাস্তা, এই রাস্তা কিন্তু এরকম অনেক দূর গেছে। এখানে কাউরে জিজ্ঞেস করতে হবে যে মিরিঞ্জা ভ্যালি কোথায়।
আরে আমরা রাস্তায় কেউই পাইনি ভাই।
মিরিঞ্জা বাগানপাড়া রোড, এই যে মিরিঞ্জা ভ্যালি, এখানে কোথাও হবে এই রাস্তা মনে হয় খুব সম্ভব।
এইটা তো Mirinja Valley resort and restaurant.
এই দাদা, মিরিঞ্জা ভ্যালির রাস্তা কোনটা? মিরিঞ্জা ভ্যালির রাস্তাটা কোনটা? বাইক নিয়ে যাওয়া যাবে? আচ্ছা, এই চার দোকানে দাঁড়ায় আগে দেখি, ওই সামনে চলেন।
এটার উপরে কি লিখবো?
হ্যাঁ হ্যাঁ, বামে দাঁড়ান, বামে দাঁড়ান।
বাইক কই রাখছে?
এই যে এখানে রাখেন, আগে স্থানীয় লোকজনের সাথে কথা বলি।
মিরিঞ্জা ভ্যালিটাই ভালো লাগছে বেশি।
তাই
মানে অনেকগুলা কালকে এসে ঘুরছি তো, ঘোরার পরে মিরিঞ্জা ভ্যালিটাই মোটামুটি বেশ, চারপাশে থেকে একটা ভিউ পাওয়া যায় ভালো।
তাই না?
আমরা মিরিঞ্জাতে ছিলাম।